আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদের সাথে শেয়ার করব ছোট মেয়ে বাচ্চাদের জন্য প্যান্ট কাট পায়জামা কাটিং এবং সেলাই। আপনারা যারা ছোটদের জন্য প্যান্ট পায়জামা তৈরি করতে চাচ্ছেন, আপনারা আজকের এই ভিডিওটি দেখলে একদম সহজভাবে ছোট বাচ্চাদের জন্য প্যান্ট পায়জামা আপনারা কাটিং এবং সেলাই করে নিতে পারবেন। তো দর্শক, এই জন্য এখানে আমি কাপড় নিয়ে নিয়েছি 1 গজ 11 গিরা পরিমাণ কাপড়, ঠিক আছে? 1 গজ 11 গিরা পরিমাণ কাপড়টা আমি সম্পূর্ণটা প্রথমে ওপেন করে নিব, ভালো করে খেয়াল করেন। তো দর্শক দেখেন, এইভাবে কাপড়টা সম্পূর্ণটা ওপেন করে নেওয়ার পরে এই যে একটা মাথা দেখতেছেন আমার হাতের ডাইন সাইডে এবং অপর মাথাটা আছে হাতের বাম সাইডে, এই দুইটা মাথা এইভাবে এক জায়গায় করে একটা ভাঁজ দিয়ে নিব প্রথমে, ঠিক আছে? তো দেখেন দর্শক, এখানে কিন্তু ভাঁজটা আমি সমান করে দিয়ে নিলাম, এখানে কাপড়টা কিন্তু ডাবল আছে, ঠিক আছে? তো প্যান্ট কাট পায়জামা 5 থেকে 6 বছর যাদের বয়স তাদের জন্য কতটুকু পরিমাণ ভাঁজ দিবেন। তো আজকে আমি যার জন্য তৈরি করতেছি তার বয়সটা হবে 6 বছর, ঠিক আছে? তো 6 বছর বয়স, এনার জন্য আমি এখানে ভাঁজটা দিব আমি 13 ইঞ্চিতে, ভালো করে খেয়াল করেন, এখানে ভাঁজটা আমি 13 ইঞ্চিতে দিয়ে নিব। তো দর্শক দেখেন, এখানে আমি 13 ইঞ্চিতে ভাঁজটা দিয়ে নিলাম। এইভাবে আপনারা ভাঁজটা দিয়ে নেবেন। যাদের বয়স 5 থেকে 5.5 বছর তাদের জন্য এই পরিমাণ ভাঁজ দিলেই হয়ে যাবে, ঠিক আছে? তো এখন আমাদের কি করতে হবে দেখেন, এখন উপরে 2 ইঞ্চি কাপড় বাদ দিয়ে এখানে আমাদের একটা মার্জিন করে নিতে হবে। এখানে এলাস্টিক ভাঙার জন্য যে কাপড়টা প্রয়োজন এই কাপড়টা আমরা নিয়ে নিতেছি, ঠিক আছে? তো এখানে 2 ইঞ্চি কাপড় এইভাবে নেওয়ার পরে এই দাগে থেকে আমাদের সেলোয়ারের লম্বাটা নিতে হবে। তো আজকে যার জন্য আমি সেলোয়ারটি তৈরি করব তার সেলোয়ার লম্বাটা হবে 26 ইঞ্চি, ঠিক আছে? আজকে তার সেলোয়ারের লম্বাটা হবে 26 ইঞ্চি, এখানে 26 ইঞ্চিতে চিহ্ন করে নিব, ঠিক আছে? এইখানেও দাগটা আমরা সোজাভাবে দিয়ে নিব। তো দর্শক দেখেন, এইভাবে দাগটা দেওয়া হয়ে গেলে এখন আমাদের কি করতে হবে, এইখান থেকে হাইয়ের মাপটা আমাদের নামিয়ে নিতে হবে। তো একটা 26 ইঞ্চি যদি সালোয়ার লম্বা হয়, হাইটে আপনারা কয় ইঞ্চি দিবেন? জাস্ট এইখান থেকে দেখেন, এইখান থেকে আপনারা 9 ইঞ্চি হাইটা নামিয়ে নেবেন, তাহলে হয়ে যাবে, ঠিক আছে? এখানে 9 ইঞ্চিতে চিহ্ন করে নিব, এখানে দাগটা সোজাভাবে দিয়ে নিব এইভাবে। তো দর্শক দেখেন, এইভাবে দাগটা দেওয়া হয়ে গেলে এখান থেকে হাইয়ের রাউন্ডটা দিয়ে নিতে হবে। তো হাইয়ের রাউন্ডটা এখান থেকে আপনারা 1.5 ইঞ্চি দিয়ে নেবেন, 1.5 ইঞ্চি। এইখানেও আমাদের দাগটা সোজাভাবে দিয়ে নিতে হবে উপর পর্যন্ত এইভাবে, ঠিক আছে? এখানে একটু রাউন্ড করে নিতে হবে এইভাবে।
এখন ভালো করে খেয়াল করেন, এই যে দাগটা আছে এই দাগ থেকে এই পর্যন্ত কত ইঞ্চি আছে ভালো করে খেয়াল করবেন। এই দাগে থেকে এই পর্যন্ত আছে 11.5 ইঞ্চি, এখানে 11.5 ইঞ্চি আছে। এখানে ফিতাটা এইভাবে ডাবল করে ভাঁজ করে এইখানে আমাদের একটা চিহ্ন করে নিতে হবে এইভাবে, ঠিক আছে? তো এখানে চিহ্নটা আমরা এখান থেকে মাপ দিব 5.5-এর একটু বেশি, অর্থাৎ 5.5 দেওয়ার পরে আরও 2 পয়েন্ট, অর্থাৎ 6 ইঞ্চির 2 পয়েন্ট কম। এইভাবে আমি এখানে চিহ্নটা দেখেন দিয়ে নিলাম। এখানে 5.75 ইঞ্চিতে চিহ্ন দিয়ে নিয়েছি, ঠিক আছে? এইখানে আমাদের 5.75 ইঞ্চিতে চিহ্ন করে নিতে হবে এইভাবে। এখন এই চিহ্নটা আমরা একদম নিচ পর্যন্ত দিয়ে নিব, একদম উপরে থেকে এইখান থেকে একদম নিচ পর্যন্ত দিয়ে নিব, ভালো করে খেয়াল করবেন। তো দর্শক দেখেন এইভাবে কিন্তু আমি এখানে দাগটা এখান থেকে এই পর্যন্ত একদম দিয়ে নিলাম। এখন আমাদের কি করতে হবে ভালো করে খেয়াল করবেন। এখানে পায়ের মুখটা আপনারা কত ইঞ্চি দিবেন, পায়ের মুখ যা দিবেন তাকে 4 দিয়ে ভাগ দিবেন। 4 দিয়ে ভাগ দেওয়ার পরে এইদিকে এক ভাগ নেবেন, এইদিকে এক ভাগ নেবেন, তাহলেই হবে, ঠিক আছে? তো আজকে আমি পায়ের মুখটা দিব 10 ইঞ্চি, ঠিক আছে? পায়ের মুখটা সম্পূর্ণটা 10 ইঞ্চি দিব। তো 10কে যদি 4 দিয়ে ভাগ দিই তাহলে হবে 2.5 ইঞ্চি করে, ঠিক আছে? তো এই দাগের এই পাশে নিব 2.5 ইঞ্চি এবং এই পাশে নিব 2.5 ইঞ্চি। তো এখানে দেখেন মোট 5 ইঞ্চি, এইভাবে এখান থেকে এখানে 5 ইঞ্চি। তো পায়ের মুখটা 10 ইঞ্চি আমাদের করতে হবে। তো এই জন্য এখানে সেলাইয়ের জন্য কাপড় নিতে হবে। এই পাশে নেব হাফ ইঞ্চি এবং এই পাশে নেব হাফ ইঞ্চি, ঠিক আছে? এভাবে চিহ্নটা দিয়ে নেবেন। তো দেওয়ার পর আমাদের কি করতে হবে, এই যেরকম শেপ কাট ব্যবহার করতে হবে, তাহলে কাজগুলো কিন্তু খুব ফিনিশিং হবে, ঠিক আছে? তো এই জন্য দেখেন এই শেপ কাটটা আমরা এইভাবে এখানে ধরবো, এইভাবে ভালো করে খেয়াল করেন, এইভাবে ধরে দাগটা আমরা সুন্দর করে উপর পর্যন্ত মিলিয়ে দিব এইভাবে। এখানে হাফ ইঞ্চি যে আমরা এক্সট্রা নিছি এটা আমরা সুন্দর করে এখানে মিল করে নিব। তো দেখেন এইভাবে এখানে দাগটা দিয়ে নিলাম। এখন আমরা এইখানে দাগটা দিব। এই দাগটা দিতে গেলে দর্শক আপনারা একটু দাগটা ভিতর দিয়ে দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? এইদিকে যেমন আমরা এইভাবে করে দিছি, এই শেপ কাটটা এইভাবে ধরে এইটা আমরা এইদিকে এই সাইড দিয়ে চিহ্নটা দিয়ে নিব, ভালো করে খেয়াল করবেন। তো দর্শক দেখেন এইভাবে এখানে দাগ দিয়ে নিলাম। এখন আমাদের কি করতে হবে, যে নিচের যে চিহ্নটা আছে, কাপড়টা বাড়তি আছে, এই কাপড়টা কিন্তু আমাদের এইখানে মোড়ানো দিতে হবে। এই জন্য এই কাপড়টা নিতে হবে। তো এইখানের দাগটা আমরা কিভাবে দিয়ে ভালো করে খেয়াল করেন। তো দর্শক দেখেন এই পর্যায়ে কিন্তু আমাদের এখানে দাগ দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমি কাটিং করব, ভালো করে খেয়াল করেন।
তো দর্শক দেখেন এই পর্যায়ে কিন্তু আমাদের পায়জামাটা কাটিং শেষ, ঠিক আছে। আর এই যে কাপড়টা দেখতেছেন, এই কাপড়টা কিন্তু এখানে মুড়িয়ে দিতে হবে। তো কিভাবে মুড়িয়ে দেওয়া লাগে সেলাইটা দেখলে আপনারা কিন্তু খুব সহজে বুঝতে পারবেন। তো চলুন আপনাদের আমি সেলাই করে দেখিয়ে দেই, ঠিক আছে। তো দর্শক এখন আমি সেলাই করে দেখাবো, ভালো করে খেয়াল করেন। এখানে দুইটা পায়ের অংশ কিন্তু আমি কাটিং করে নিছি, ঠিক আছে। তো পা দুটো আমাদের আলাদা করে নিতে হবে। তো আলাদা করে নিয়ে ভালো করে সমান করে ধরতে হবে, ঠিক আছে। ভালো করে খেয়াল করেন, এখানে দুইটা পায়ের অংশ আমি আলাদা করে নিছি। উপরে দেখেন এই উপরের অংশটা কিন্তু আটকানো আছে, ঠিক আছে। উপরে থেকে এই পর্যন্ত আটকানো আছে। তো একদম উপরে থেকে হাফ ইঞ্চি ভিতর দিয়ে আমাদের সেলাইটা শুরু করতে হবে। তো হাফ ইঞ্চি ভিতর দিয়ে একদম নিচ পর্যন্ত সেলাইটা আমাদের দিয়ে নিতে হবে। তারপরে কি করতে হবে, আরেকটা যে পায়ের অংশ আছে এটা নিচ থেকে আমাদের সেলাই শুরু করতে হবে, ঠিক আছে। তো এইভাবে দেখেন আমি একদম বরাবর কিন্তু সাইডের সেলাইটা দিয়ে নিতেছি, আপনারা এইভাবে সেলাইটা দিয়ে নেবেন। তো এইভাবে সেলাইটা দেওয়া হয়ে গেলে ভালো করে খেয়াল করেন, এই কাপড়টা এদিকে আমাদের সমান করে নিতে হবে। নেওয়ার পরে এই কাপড়টা যে সেলাইটা দিলাম, যে কাপড়টা এক সাইডে দিয়ে নিতে হবে, ঠিক আছে। এক সাইডে দিয়ে নেওয়ার পরে আমাদের এখান থেকে একটা চাপ সেলাই দিতে হবে, একদম কাজ দিয়ে সুন্দর করে সেলাইটা দেওয়ার চেষ্টা করবেন। তো এইভাবে দেখেন আমি সেলাইটা কিন্তু সম্পূর্ণটা দিয়ে নিলাম। দেওয়ার পরে আরেকটা পায়ের অংশ আছে, এটাও আমাদের সুন্দর করে চাপ সেলাই দিয়ে নিতে হবে, ঠিক আছে। তো এইভাবে হাত দিয়ে ডলা দিয়ে নিয়ে সুন্দর করে আপনারা চাপ সেলাইগুলো দিয়ে নেবেন। তো এইভাবে দেখেন সুন্দর করে কিন্তু আমি চাপ সেলাইটা একদম দিয়ে দিলাম। এখন কি করতে হবে, একটু দূর দিয়ে আরেকটা করে চাপ সেলাই দেবো, ঠিক আছে। দুইটা সেলাই দিলে দেখতে খুব সুন্দর দেখা যাবে, এই জন্য আমরা দুইটা করে সেলাই দেব, ঠিক আছে। তো মেশিনের ফিটের এক ফিট বাদ দিয়ে কিন্তু আমি এই সেলাইটা দিয়ে নিতেছি, অর্থাৎ এখানে দুইটা চাপ সেলাই আমি দিয়ে নিলাম। তো এইভাবে চাপ সেলাইটা দেওয়া হয়ে গেলে এখন আমাদের কি করতে হবে, নিচে পায়ের মুখটা সেলাই করে নিতে হবে, ঠিক আছে। এই চিহ্ন অনুযায়ী ভাঁজটা দিয়ে নিতে হবে এইভাবে। তো এইভাবে একটা ভাঁজ দেবো। এখন এখান থেকে সুন্দর করে ভাঁজ দিয়ে নেবো এইভাবে। দেওয়ার পরে এটার মাথায় মাথায় এইভাবে চিকন করে একটা ভাঁজ দিয়ে নিতে হবে সুন্দর করে। তো এইভাবে সেলাইটা দেওয়া হয়ে গেলে এইভাবে আমি এখানে সেলাইটা দিয়ে দিব, ঠিক আছে। এভাবে সুন্দর করে ধরে সেলাইটা দিতে হবে। তো একই নিয়মে আমাদের আরেকটা পায়ের অংশ আছে, এটাও আমাদের সুন্দর করে সেলাই করে নিতে হবে। তো দুইটা পায়ের অংশ আপনারা সুন্দর করে একই নিয়মে একই মাপে সেলাই করে নেবেন, ঠিক আছে। সেলাইটা সোজা করে দেওয়ার চেষ্টা করবেন। তো এইভাবে সেলাইটা হয়ে গেল, ভালো করে খেয়াল করেন। এখন আমাদের দেখেন এটা কিন্তু পায়ের অংশ এরকম হলো। তো এইভাবে এখন আমরা কি করব, এখানে জয়েন্টটা দিয়ে নিব, ঠিক আছে। সাইডের যে জয়েন্টটা, হাইটা আমরা কিন্তু পরে লাগিয়ে নিব, ঠিক আছে। হাইটা কিন্তু আমাদের আগে লাগানো যাবে না। তো এখানে পায়ের মুহুরির যে মাপটা, এখানে 5 ইঞ্চি আমরা দিয়ে নিব।
এইভাবে এখান থেকে আমাদের সেলাইটা শুরু করতে হবে। সেলাইটা রাউন্ড অনুযায়ী রাউন্ডটা যেখানে যেরকম আছে সেইভাবে সুন্দর করে ধরে সেলাইটা দিতে হবে। এখানে অবশ্যই ডাবল সেলাই দিয়ে নিতে হবে, সেলাইয়ের উপর দিয়ে সেলাই দিয়ে নিব। এই মাপে আমাদের আর একটা পায়ের অংশ আছে, এটাও সেলাই করে নিতে হবে, ঠিক আছে? সুন্দর করে একই মাপে আমরা সেলাইটা দিয়ে নিব। তো আপনারা ভালো করে খেয়াল করেন, এখানেও আমাদের ডাবল সেলাই দিয়ে নিতে হবে। তো এইভাবে দেখেন এখানে কিন্তু সেলাইটা দেওয়া হয়ে গেল। এখন আমাদের কি করতে হবে, এখন হাইয়ের জয়েন্টটা দিয়ে নিতে হবে। হাইয়ের জয়েন্টটা দিতে গেলে এটা দেখেন উল্টা সাইড থেকে আছে, এটার উপরেরটা নেব এবং এটার উপরেরটা নেব, ঠিক আছে? নেওয়ার পরে এখান দিয়ে হাফ ইঞ্চি ভিতর দিয়ে আমি সেলাইটা দিয়ে নিব। এইভাবে হাই জয়েন দিবেন, এটাই কিন্তু অরিজিনাল বা এটাই কিন্তু সঠিক, এটাই কিন্তু আপনাদের লাগিয়ে নিতে হবে এইভাবে, ঠিক আছে? এটাই কিন্তু সঠিক নিয়ম। এখানেও আপনারা ডাবল সেলাই দিয়ে নেবেন, সেলাইয়ের উপর দিয়ে সেলাই। সুন্দর করে দেখেন আমি কিন্তু হাইয়ের সেলাইটা দিয়ে নিলাম। এখন আমাদের কি করতে হবে, পায়জামাটা আমাদের সোজা পাশে করে নিতে হবে, ঠিক আছে? পায়জামাটা আমরা সোজা পাশে করে নিব। নেওয়ার পরে এখান দিয়ে দেখেন ভালো করে খেয়াল করেন, এখানে কিন্তু পায়জামাটা আমাদের তৈরি হয়ে গেল। এখন আমাদের কি করতে হবে, এখানে এলাস্টিক ভাঙার জন্য যে কাপড়টা প্রয়োজন এটা আমরা তৈরি করে নিব সুন্দর করে, ঠিক আছে? এভাবে মাথায় মাথায় একটা করে ভাঁজ দিয়ে নিব প্রথমে, ঠিক আছে? ভালো করে খেয়াল করেন, এইভাবে চিকন করে একটা ভাঁজ করে নিব প্রথমে। আপনারা চাইলে সেলাই করে নিতে পারেন, আপনারা যারা নতুন প্রথমে একটু করে ভাঁজ দিয়ে সেলাই করে নেবেন, তারপর এলাস্টিকের ঘর তৈরি করবেন, ঠিক আছে? এখানে দেখেন যে কাপড়টুকু আমি নিয়েছিলাম এলাস্টিকের জন্য, তো এই ততটুকু পরিমাণ কাপড় এখানে আমরা মুড়িয়ে দিলাম। একই মাপে সম্পূর্ণটাই সেলাই করে নিতে হবে। তো ভালো করে খেয়াল করেন, একই মাপে আমি সম্পূর্ণটা কিন্তু সেলাই করে নিতেছি, ঠিক আছে? তো এইভাবে সেলাই দিলে এখানে কিন্তু এলাস্টিক ঢোকানোর জন্য একটু জায়গা রাখতে হবে, এতটুকু পরিমাণ হাফ ইঞ্চির মতো এখানে আমরা রাখবো। এখন এখানে এলাস্টিক ভাঙ্গা করব তিনটা, তো এই জন্য একটু দূর দিয়ে একটা সেলাই প্রথমে দিয়ে নিব। এলাস্টিকটা যেন ঢোকানো যায় এদিকে খেয়াল রাখতে হবে। তো এখানে আর একটা সেলাই আমি মাঝখান দিয়ে দিয়ে নিতেছি, একদম মাথায় মাথায় আমাদের আর একটা সেলাই দিতে হবে। তো এইভাবে আপনারা সেলাইটা দিয়ে নেবেন, ঠিক আছে? তো এইভাবে দেখেন সম্পূর্ণ সেলাইটা দেওয়া হয়ে গেছে। এখন আমাদের কি করতে হবে, এক্সট্রা সুতো থাকলে এখানে কাটিং করে নিব এবং এলাস্টিক লাগিয়ে নেব। তো দর্শক, এখানে আপনারা এলাস্টিক কত ইঞ্চি লাগাবেন আপনাদের আমি বলে দিতেছি, এই মাপে আপনারা এলাস্টিক লাগিয়ে নেবেন তাহলেই হবে, ঠিক আছে? তো এখানে দেখেন আমার কিন্তু এখানে পায়জামাটা তৈরি হয়ে গেছে। এখন আমাদের এলাস্টিক লাগাইতে হবে। তো আপনারা কোন এলাস্টিকটা লাগাবেন আপনাদের ইচ্ছা অনুযায়ী, বা চিকন এলাস্টিক যদি লাগান এগুলো, তাহলে এই মাপের জন্য আপনারা 14 ইঞ্চি পরিমাণ এলাস্টিক লাগাবেন তাহলেই হবে, ঠিক আছে? 14 ইঞ্চি, আর যদি একটু বডিটা একটু কম হয় তখন 13 ইঞ্চি লাগিয়ে নেবেন, ঠিক আছে? এইভাবে আপনারা দেখেন তিনটা ঘাট আমি তৈরি করছি, তিনটা এলাস্টিক আমি কাটিং করে নিলাম 14 ইঞ্চি করে। এরকম জলির সাহায্যে আপনারা লাগিয়ে নিতে পারেন এইভাবে সুন্দর করে। ভালো করে খেয়াল করেন কিভাবে এলাস্টিকটা লাগাইতে হয়। এইভাবে সুন্দর করে এখান দিয়ে উপরেরটা থেকে আমরা প্রথমে লাগাবো, ঠিক আছে? উপরেরটা প্রথমে লাগাবো, তারপরে দ্বিতীয়টা, তারপরে তৃতীয়টা। এইভাবে আমাদের এলাস্টিকগুলো লাগিয়ে নিতে হবে। ভালো করে খেয়াল করেন কিভাবে এলাস্টিকটা লাগাইতে হয়। আপনারা হয়তো অনেকেই পারেন, এইভাবে আপনারা এলাস্টিকটা লাগিয়ে নেবেন, তাহলেই হবে। এখানে ভালো করে বান দিয়ে নিতে হবে যাতে এলাস্টিকটা ছুটে না যায়, ঠিক আছে? এইভাবে আপনারা প্রতিটা এলাস্টিক সুন্দর করে লাগিয়ে নেবেন। তো দর্শক দেখেন, ভিডিওটা আপনাদের কিন্তু খুব সহজে দেখানোর বা বোঝানোর চেষ্টা করছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পর যদি একটু ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, যাতে অনেকেই যাতে ভিডিওটা দেখতে পারে বা শিখতে পারে, ঠিক আছে? আপনার টাইমলাইনে আপনি শেয়ার করে রাখবেন, পরবর্তীতে ভিডিওটি দেখতে পারবেন। হয়তো এখন ভিডিওটি দেখতেছেন, পরে আপনি ভিডিওটা খুঁজে পাবেন না, ঠিক আছে? আপনার প্রয়োজনে তখন আপনার কি করবেন, এই ভিডিওটা আপনার টাইমলাইনে শেয়ার করে রাখবেন, বা আমার চ্যানেল হলে সাবস্ক্রাইব করবেন, পেজ হলে ফলো করে রাখবেন। যখন আমি নতুন নতুন ভিডিও ছাড়বো তখন যাতে আপনারা সবার আগে ভিডিওটি দেখতে পারেন। অবশ্যই আপনার মূল্যবান মতামত কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, ঠিক আছে? তো দেখেন এখানে কিন্তু আমার এলাস্টিকটা লাগানো কমপ্লিট হয়ে গেছে। ভালো করে খেয়াল করেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।